প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Free Class Room-এ আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করতে যাচ্ছি। বন্ধুরা, এটি একটি ক্লাস ফাইভের অঙ্ক, কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই অঙ্কটি বিসিএসে প্রায় আসে। চলো বন্ধুরা, আমরা সমাধান করার চেষ্টা করি। বন্ধুরা, অঙ্ক বলছে একটি চতুর্ভুজাকার মাঠের কর্ণ তিরিশ মিটার, অপর দুইটি কর্ণ হতে কর্ণের দূরত্ব পনেরো মিটার ও বাইশ দশমিক পাঁচ মিটার হলে চতুর্ভুজটির ক্ষেত্রফল কত? চলো শুরু করা যাক। বন্ধুরা, সর্বপ্রথম আমরা একটি চতুর্ভুজ অঙ্কন করি। বন্ধুরা, এটি একটি ধরুন এবিসি ডি একটি চতুর্ভুজ। বলছে চতুর্ভুজের কর্ণ, কর্ণ কোনগুলোকে বলবো আমরা? এই যে কর্ণ, এই বিপরীত কোণ দুটি যোগ করলে যে একটি সরল রেখা পাওয়া যায় তাকেই বলবো আমরা কর্ণ। কর্ণ আর কোণ কিন্তু সম্পূর্ণ আলাদা বন্ধুরা। এই যে এটা একটা কোণ, এটা একটা কোণ, এটা একটা কোণ, এটা একটা কোণ, চারটা কোণ। একটা চতুর্ভুজের চারটি কোণ থাকে, কিন্তু একটি চতুর্ভুজের দুইটি কর্ণ থাকে। বি ডি একটি কোণ, এ সি যদি যোগ করি তাহলে আরেকটি কর্ণ পাওয়া যাবে। বন্ধুরা, এখানে বলা আছে যে কর্ণের দৈর্ঘ্য তিরিশ মিটার এবং অপর দুটি কোণ হতে কর্ণের দূরত্ব পনেরো মিটার ও বাইশ দশমিক পাঁচ মিটার হলে চতুর্ভুজটির ক্ষেত্রফল কত? তাহলে এই যে এটার দূরত্ব, এই কোণ থেকে এই কর্ণের দূরত্ব হচ্ছে বলা আছে যে পনেরো মিটার। আমরা একটু অঙ্কন করি, বলছে এটা পনেরো মিটার, আর এই কোণ থেকে এটার দূরত্ব বলছে বাইশ দশমিক পাঁচ মিটার। বন্ধুরা, এই দূরত্বটা কিন্তু আমরা দূরত্ব কখন বলবো? যখন এই কোণ থেকে এই কর্ণটার উপর লম্ব হবে তখনই আমরা কিন্তু এই দূরত্ব বলতে পারি, ঠিক আছে? তাহলে কি এটা হচ্ছে লম্ব। তাহলে আমরা এখন দেখতে পারি যে এই কর্ণটা বিডি কর্ণ এবিসিডি চতুর্ভুজকে দুইটি ত্রিভুজে বিভক্ত করেছে। তাহলে এই ক্ষেত্রে আমরা ক্ষেত্রফল কীভাবে বের করবো? এখানে দেখো এ বি ডি একটা চতুর্ভুজ, তাহলে ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্রটা কি জানি? হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে বন্ধুরা হাফ ভূমি কত? আমরা এই ত্রিভুজের ক্ষেত্রে এটাকে ভূমি ধরতে পারি, এই কোণটা হচ্ছে ভূমি, ভূমি হচ্ছে তিরিশ, উচ্চতা হচ্ছে পনেরো। তাহলে আমরা যদি দুই একে দুই দুই পনেরো তিরিশ কাটাকাটি করলে এখানে হয় পনেরো, আর পনেরো গুণ করলে হয় দুইশো পঁচিশ, এটা একটা এত বর্গমিটার আসে। ঠিক সেমভাবে আমরা নিচের যে ত্রিভুজটা আছে এটারও আমরা ক্ষেত্রফল বের করব। বি বি ডি সি ত্রিভুজ বি ডি সি এর ক্ষেত্রফল এবার হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, তাহলে হাফ ভূমি আবার কত, ভূমি সেম তিরিশ, উচ্চতা কত এটার ক্ষেত্রে বাইশ দশমিক পাঁচ। আমরা যদি কাটাকাটি করি তিরিশ, তাহলে এই দুটো গুণ করলে হয় তিনশো সাঁইত্রিশ দশমিক পাঁচ বর্গ মিটার। তাহলে এখন আমরা সম্পূর্ণভাবে দুইটা টোটাল ক্ষেত্রফল কত হচ্ছে, তাহলে এ বি সি ডি চতুর্ভুজের এ বি সি ডি চতুর্ভুজের ক্ষেত্রফল কত হবে, আমরা যদি দুইটা যোগ করে দিই তাহলে দুইশো পঁচিশ যোগ তিন তিন সাত দশমিক পাঁচ বর্গ মিটার, তাহলে পাঁচশো বাষট্টি দশমিক পাঁচ বর্গ মিটার হয়। তাহলে বন্ধুরা এইভাবেই এই অঙ্কটা করতে হবে। তাহলে বন্ধুরা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ঠিক আছে, ধন্যবাদ।